আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে অনেকে প্রশ্ন করছেন, স্যার আপনার এক্সাম ব্যাচটা, নতুন এক্সাম ব্যাচ কবে চালু হবে? আমি আপনাদেরকে সুখবরটি দিতে চাই যে আমার প্রথম এক্সাম ব্যাচের পরে দ্বিতীয় এক্সাম ব্যাচটি অতি শীঘ্রই চালু হবে। অর্থাৎ হচ্ছে আমি 15ই এপ্রিল থেকে আপনাদের জন্য দ্বিতীয় এক্সাম ব্যাচটি চালু করব। কারণ আমি বারংবার সব জায়গায় বলি, সবখানেই বলি, সবসময়ই বলি যে পরীক্ষায় কিন্তু আপনার মেধা শানিত হবে। আপনার প্রস্তুতি কেমন, আপনি বাসায় খুব পড়াশোনা করেছেন, 24 ঘন্টা পড়াশোনা করেছেন, পরে একেবারে বই ঠোঁটস্থ করে ফেলেছেন, সেটা কিন্তু কোনো ব্যাপার না। আপনি মানে কীভাবে পড়ছেন, কতটুকু পড়ছেন, আপনার পড়া কত দূর হয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে কিন্তু বোঝা যাবে। যে আপনি পরীক্ষা দিলে বুঝতে পারবেন যে আপনার মানে কতদূর আপনি প্রিপারেশন নিয়েছেন, আপনি কতদূর নিজেকে গুছিয়েছেন। কাজেই একটা পরীক্ষার মাধ্যমেই আপনাকে যাচাই করা যাবে কিন্তু। আর আমার পরীক্ষা মোট প্রায় 40টার মতো পরীক্ষা হয়। আমি মনে করি যে 40টার মতো যদি পরীক্ষায় কেউ দেয়, আর আমার যে মানে যে ক্যাটাগরিতে বা রুটিন আমি পরীক্ষাটা নিই সেই জায়গাগুলো যদি কেউ সলভ করে, আমার মনে হয় না যে তাকে আর চাকরি পরীক্ষায় যখন সে বসবে তখন কিন্তু মানে বেশি বেগ পেতে হবে। আমাকে অনেকেই বলেন যে স্যার আপনার পরীক্ষা দেওয়াতে আমার উপকার হচ্ছে, যে এই কারণে যে আপনার এখানে বাসায় যখন বসে বসে পরীক্ষা দিই, তখন গিয়ে যখন আমি দেখি যে প্রায় সবগুলোই কমন রয়েছে, তখন মনে হয় যে বাসায় বসে বসেই পরীক্ষা দিচ্ছি আমি, আমার পরীক্ষার সেন্টার মনে হয় না। কাজে এটাও কিন্তু একটা বড় একটা ব্যাপার যে আপনি যখন পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার কিছু মনে হবে না যে আপনি বাসায় বসে বসেই পরীক্ষা দিচ্ছেন, এরকমই মনে হবে কিন্তু। আর দেখবেন সবগুলো যখন কমন, আমি যখন পরীক্ষা দিবেন দেখবেন যে এগুলোই কিন্তু ঘুরে ফিরে রিপিট হয়। আমি ওই প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিন্তু পরীক্ষায় দিই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার যে বইটা রয়েছে সে বইয়ের মধ্যে কিন্তু ওই জায়গাগুলো টু the পয়েন্টও রয়েছে। আমি এবার ঠিক করেছি যে আমার বইটাই আপনাদেরকে আমি ঠোঁটস্থ করাবো। আমার বইটা থেকেই পার্ট বাই পার্টের যদি বাগধারা দিই, বাগধারা এখান থেকে এইটুক বাগধারা আমি আপনাদেরকে দিব, আপনারা ওটুক পড়বেন, ওর মধ্যে পরীক্ষা হবে। আবার পরবর্তী পরীক্ষায় বাগধারা আরেকটু পার্ট দিব, এরকম করে ভেঙে ভেঙে আমি আপনাদেরকে পড়াবো। যদি আমি সন্ধি বিচ্ছেদ পড়ি, সন্ধি বিচ্ছেদের কতটুক দিব, এক কথায় প্রকাশের কতটুকু দিব, সেটা আমি আপনাদেরকে বলে দিব যে আজকে সন্ধি বিচ্ছেদ কিংবা এক কথায় প্রকাশ এইটুক হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এইটুক নিব, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মসের এইটুক নিব, তারপর হচ্ছে যদি বলি হচ্ছে যে আমরা ট্রান্সলেশনের এইটুক নিব, এইভাবে আমি ভেঙে ভেঙে পড়াবো। আর আপনাদের যেহেতু 15 তারিখ থেকেই আপনাদের 15ই এপ্রিল থেকে পরীক্ষাটা শুরু হবে, আমি মনে করি যে পরীক্ষা যদি আপনারা দেন, পরীক্ষায় বসেন, তাহলে আপনারা অনেক ভালো করবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু রুটিন মতোই পড়বো। আর এবার আপনাদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 120 টাকা। 120 টাকা ফিতে, কারণ হচ্ছে যে যেহেতু পরীক্ষাগুলো দেওয়ার পরে খাতাগুলো কাটতে হয়, একটু কিন্তু সময় লাগে, একটু কষ্ট হয়, কারণ খাতাগুলো খুব ভালো করে কাটতে হয়। আপনারা কি লিখেছেন, কোথায় ভুল করেছেন, কোথায় না করেছেন, এবং পরবর্তীতে যেহেতু আমি সলভ দিয়ে দিই, সলভটা দিয়ে দিই, তাহলে সলভ দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় আরও ভালো করতে হবে, কোন জায়গাগুলো আপনি পারেন নাই, কোন জায়গাগুলো আপনি বোঝেন নাই। আপনার খাতা এবং প্রশ্ন সলভটা দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, নিজেকে যাচাই করতে পারবেন যে কোথায় কোথায় ভুল হয়েছে। কাজেই আমি মনে করি যে আপনারা বেশি বেশি পরীক্ষা দিবেন।
আমার পরীক্ষার ব্যাচে এনরোল করতে পারেন, হতে পারেন, হয়ে আপনার নিজের মেধাকে যাচাই করতে পারেন। আমার বই কিনতে হবে তা কিন্তু নয়, আমার বই না কিনেও আপনার পরীক্ষার ব্যাচে এনরোল করতে পারেন। আপনাদের মতো করে যে কোনো বই থেকে পড়ে আপনারা পরীক্ষাগুলো দিতে পারেন কিন্তু। কাজেই দ্রুত দ্রুতই আমার পরীক্ষার ব্যাচগুলোতে এনরোল করে ফেলুন, দেখবেন যে আপনারা অতি দ্রুতই চাকরি পেয়ে যাবেন এবং নিজেকে যাচাই করতে পারবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, যেন সবাই এই তথ্যগুলো পেয়ে যায়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।